রোগ ব্যাধিতে দুস্থ না হয়ে সবাই যেন সুস্থ থাকে, এই দোয়া সবার জন্যই সবার করা উচিত। সৌভাগ্যের বিষয়, আমাদের শহর নগর এমনকি প্রত্যন্ত অঞ্চলেও সংখ্যায় কম হলেও এমনও মানুষ আছেন যারা আত্মোদ্যোগেই বিভিন্ন কল্যাণমূলক কাজ করে চলেছেন নীরবে নিভৃতে। তেমনই একজন উদ্যোগী মানুষের সন্ধান পেয়েছি আমরা এই ঝিনাইদহ সদর উপজেলার রামনগর গ্রামে। আর এই আত্মোদ্যোগী মানুষটির নাম জহির রায়হান। জহির রায়হান পেশায় একজন রং মিস্ত্রি, লেখাপড়া করেননি, কিন্তু নিজের বিবেকের তাড়নায় স্বভাব গুণে উনিশশো নব্বই সাল থেকেই তার গ্রামে মানুষকে সচেতন করার পাশাপাশি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ড পরিচালনা করছেন। স্ত্রী ও দুই ছেলে মেয়েকে নিয়ে জহিরের সংসার। মানুষের উপকার করাই যেন তার নেশা। রাস্তার ধারে গাছ লাগানো, ক্লান্ত পথিকের বসার জন্য পাকা বেঞ্চ তৈরি করা, কৃষকদের বিশ্রামের জন্য মাঠে বিশ্রামাগার তৈরি করা, সুপেয় পানির জন্য রাস্তার পাশে নলকূপ স্থাপন করা, বাল্যবিবাহ প্রতিরোধ করা সহ বিভিন্ন কর্মকাণ্ড করে থাকেন জহির রায়হান। শুধু তাই নয়, নিজে লেখাপড়া না করলেও গ্রামের মানুষের পাঠাভ্যাস গড়ে তোলার জন্য একটি লাইব্রেরি পরিচালনা করেন। সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন। নিজে হাতে দেয়ালে দেয়ালে মনীষীদের বিভিন্ন সামাজিক সচেতনতামূলক বাণী লেখার কাজও করেন। দু হাজার চব্বিশ সালে পুরো দেশে তাপদাহে জলাশয় সহ অনেক স্থানের জমে থাকা পানি শুকিয়ে যায়, খালে বিলে পানি নেই, পাখিরা পানির জন্য ভীষণ কষ্ট পাচ্ছে। তখন জহির লেগে যান পাখিদের পানির তৃষ্ণা মেটানোর কাজে। বিভিন্ন ধরনের পাত্রে পানি দিয়ে গাছে গাছে ঝুলিয়ে দেন। পেশায় রংমিস্ত্রি বলে যখন যে এলাকায় কাজ করতে যান সেখানে গাছে ঝুলিয়ে দেন পাখির জন্য পানির পাত্র। সে সময় তার এসব কাজ ব্যাপকভাবে প্রশংসিত হয়। পাখিদের পিপাসা মিটিয়ে উদাহরণ তৈরি করেছেন গ্রামের লেখাপড়া না জানা এই পাখিদরদি জহির রায়হান। দর্শক মণ্ডলী, আজকে আমরা ঝিনাইদহের এই ইত্যাদির মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি সমাজ সচেতন সমাজকর্মী এবং পাখি দরদি মানুষ জনাব জহির রায়হানকে। শুরুতেই আমরা জানতে চাইব, আপনি তো দীর্ঘদিন ধরে সমাজের কল্যাণে এবং সমাজ সচেতনতায় মানুষকে উদ্বুদ্ধ করছেন, আপনাকে উদ্বুদ্ধ করেছে কে?
আমার মা যত বিপদে বাদে আমার মা যেত, আর ওই মা আমার একটা এতিম মেয়ে পুষছিল, ওখান থেকে আর কি শিক্ষাটা নেওয়া।
আপনি তো লেখাপড়া করতে পারেননি, কিন্তু শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা, মনীষীদের বাণী লেখা এবং একটি লাইব্রেরি পরিচালনা করা, এসব কাজ করছেন কি করে?
লিখতে লিখতে আমি এটা শিখেছি। তো আমি এই চেষ্টা করলাম, এই যে মাটিতে লেখা, ধুলোয় লেখা, আসলে ইচ্ছা থাকলে উপায় হয়।
প্রচণ্ড খরায় পাখিদের পানি দেওয়ার চিন্তাটি মাথায় এলো কি করে?
তো মানুষ তো চেষ্টা করলে পানি খাইতে পারে, কিন্তু পাখি তো আর পানি খেতে পারছে না।
না,
সেই চিন্তা করে তো আমি পাখিদের পানি খাওয়ার ব্যবস্থা করলাম।
আপনি আর্থিকভাবে ততটা সচ্ছল নন, তারপর আপনি এত সব কাজ করার অর্থ পান কোথায়?
আমি রঙের কাজ করি, কন্ট্রাক্টের কাজ করি, আবার সাইনবোর্ড লেখার কাজ করি। আমার ওয়াইফ দর্জির কাজ করে, আমার সাথে আমার ছেলেও রঙের কাজ করে।
ও, মিলে
এই মাধ্যমে যেগুলো আমার সংসার চলে আমি সামাজিক কাজে ব্যয় করি, হ্যাঁ ব্যয় করি।
মানে সংসার চালিয়ে যা থাকে সেটা আপনি এসব কাজে ব্যয় করেন। আচ্ছা আচ্ছা, এসব সামাজিক কাজ করে আপনার প্রাপ্তিটা কি?
আসলে আমি প্রাপ্তির জন্য আমি কাজ করি না, নিজেকে ভালো লাগার জন্য আমি কাজ করি।
জহির রায়হান, আপনার এইসব মহৎ কাজ আমাদেরও আকৃষ্ট করেছে। আপনার এই কাজে কিছুটা হলেও সহযোগিতা করার জন্য আজ আমরা ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে এবং কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে আপনাকে এই এক লক্ষ টাকার চেকটি প্রদান করছি। আমাদের বিশ্বাস, প্রাণ ও প্রকৃতির প্রতি আপনার এই ভালোবাসা অক্ষুণ্ণ থাকবে এবং অন্যরাও অনুপ্রাণিত হবে।
আমি যতদিন বেঁচে থাকবো আমি যাতে ভালো কাজ করতে পারি। আমার পক্ষ থেকে কেয়া কসমেটিক্স ধন্যবাদ, ইত্যাদিকে ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।